আসসালামু আলাইকুম। আজকে আমাদের কাছে একটা মোবাইল আসছে, NOKIA mobile. এটা সমস্যা হয়েছে 9 বাটনটা কাজ করে না। দেখেন 1 2 3 4 5 6 7 8 9, এই 9 বাটনটা কাজ করতেছে না, আর বাকি আদার্স বাটনগুলো কাজ করতেছে। তো আজকে আমরা দেখাবো NOKIA মোবাইলের বাটন কাজ না করলে কিভাবে লাইনটা ট্রেসিং করবো এবং সমস্যাটা কিভাবে নির্ণয় করবো। তাহলে দেখতে থাকেন। মোবাইলটা সর্বপ্রথম বন্ধ করে ফেলবো। বন্ধ করার পর ব্যাটারি কানেক্টর খুলবো, স্ক্রু খুলবো। স্ক্রু আমি আগে থেকে খুলে ফেলছি। এই আমি আস্তে আস্তে মোবাইলটা খুলে ফেলবো। এটা হচ্ছে আমার মোবাইল। আমরা এখন মোবাইলটা খুলে ফেলবো, কেসিং থেকে আলাদা করবো। এটা আমার NOKIA mobile খুলবো। খোলার পর আমি কিপ্যাডটা উপরে যে প্লাস্টিকটা আছে এটা খুলে ফেলবো আস্তে আস্তে। এই যে পেপার তুলবো, আমার 9-এর জিআর ভ্যালুটা মাপবো। এখন আমার জিআর ভ্যালুটা মাপবো, পজিটিভটা নেগেটিভ রাখবো, দেন আমি মাপবো আস্তে আস্তে। কিন্তু আমার পজিটিভ লাইন মাঝখানে যে লাইনটা আছে ওটা লাইনটা নাই, এটা লাইনটা ডিসকানেক্ট। আমি 9 থেকে আমি এখান থেকে জাস্ট জাম্পার করে দিয়ে আমার কাজটা হয়ে যাবে। দেখতে থাকেন কিরকম হয়। হ্যাঁ, আমাদের 9 বাটন পজিটিভ লাইন মাঝখানে যে লাইনটা আছে ওইখানে মানটা নাই, কিন্তু আমার 8 পজিটিভ লাইনটা আছে। আমি জাস্ট এখান থেকে একটা জাম্পার জাস্ট এই পজিটিভ থেকে আমার 8 এর পজিটিভ থেকে 9 এর পজিটিভ জাম্পার করলে আমার কাজটা হয়ে যাবে। এখন দেখতে থাকেন আমরা কিভাবে কাজটা করি। এখন জাম্পার করবো, দেখেন কিভাবে আমরা জাম্পার করি। হালকা করে ফেস দিয়ে দিব। আমরা জাস্ট জাম্পার করবো এই পজিটিভ লাইন থেকে। জাম্পার করার পর আমরা আমাদের তারগুলো জাস্ট কেটে ফেলবো। কেটে পর আমরা ব্যাটারি সংযোগটা দিব। ব্যাটারি সংযোগ দেওয়ার পর চেক করবো যে আমার কাজটা হচ্ছে কিনা। বিসমিল্লাহ করে শুরু করবে। আমি জাস্ট চেক করবো আমার 9টা কাজ করে কিনা। আমার এটা কাজ করতেছে। আমরা এইভাবে NOKIA মোবাইলের লাইন ডিসকানেক্ট হলে বাটন লাইন যদি ডিসকানেক্ট হয় আমি এভাবে জাম্পার করে করতে পারবো। ঠিক আছে, এভাবে থাকবেন। আসসালামু আলাইকুম।